আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব, তা হলো সিজারিয়ান ডেলিভারি ও সেলাই যত্ন, জটিলতা ও ইনফেকশন থেকে বাঁচার কিছু উপায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আপনি কি সিজারিয়ান ডেলিভারির পরে কিভাবে দ্রুত সুস্থ হওয়া যায়, সেলাইয়ের যত্ন নেওয়ার উপায় ও সম্ভাব্য জটিলতা সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন ভিউয়ার্স, জেনে নেই আজকের ভিডিও শেষে আপনি কি কি জানতে পারবেন। আজকের ভিডিওটির শেষে আপনি জানতে পারবেন কোন কোন পরিস্থিতিতে সিজারিয়ান ডেলিভারি করা আবশ্যক, সেলাইয়ের ধরন ও তা কিভাবে শুকায়, সিজারিয়ানের পর সেলাইয়ের যত্ন নেওয়ার উপায়, সেলাই শুকানোর সময় কি করবেন আর কি এড়িয়ে চলবেন, সাধারণ কিছু সমস্যা ও জটিলতা এবং কোন পরিস্থিতিতে অথবা কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চলুন বন্ধুরা, বিস্তারিত এই সকল টপিক সম্পর্কে আলোচনা করা যাক। কোন পরিস্থিতিতে আসলে সিজারিয়ান ডেলিভারিটি প্রয়োজন? যখন স্বাভাবিক প্রসব সম্ভব হয় না, তখন চিকিৎসক সিজারিয়ান ডেলিভারির ডিসিশনটি নিয়ে থাকেন। বিভিন্ন কারণে মা ও শিশুর জন্য নর্মাল ডেলিভারি ঝুঁকিপূর্ণ হতে পারে, সে বিষয় সম্পর্কেই আমরা এখন আলোচনা করব। শিশুর অবস্থান যদি অনুপযুক্ত থাকে, সেক্ষেত্রে চিকিৎসক সিজারিয়ান ডেলিভারির ডিসিশনটি নিয়ে থাকেন। আমরা জানি সাধারণত যদি মাথা নিচের দিকে থাকে তাহলে স্বাভাবিক প্রসবটি সম্ভব বা ঝুঁকিপূর্ণ হয় না। যদি এই মাথা নিচের দিকে বা সেফালিক প্রেজেন্টেশন না থাকে, অন্যান্য পজিশন যেমন ব্রিচ, অর্থাৎ শিশুর পা বা নিতম্ব নিচের দিকে থাকে, ট্রান্সভার্স অথবা শিশু আড়াআড়ি অবস্থানে থাকে, সেক্ষেত্রে মা ও শিশু উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। এসব ক্ষেত্রে চিকিৎসক সিজারিয়ান ডেলিভারি ডিসিশনটি নিয়ে থাকেন। আরও একটি কারণ হলো ফিটাল ডিস্ট্রেস, যখন শিশুর হৃদস্পন্দন অস্বাভাবিক থাকে অথবা শিশুর অক্সিজেনের ঘাটতি থাকে, সে সকল ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারির প্রয়োজন হয়। পূর্ববর্তী সিজারিয়ান ডেলিভারি থাকলে, যদি আগের বার সিজারিয়ান ডেলিভারি হয়, সেক্ষেত্রে পুনরায় স্বাভাবিক প্রসব ঝুঁকিপূর্ণ হতে পারে। প্লাসেন্টার সমস্যা থাকলে, যেমন প্লাসেন্টা প্রিভিয়া, যখন প্লাসেন্টা জরায়ুর মুখ ঢেকে রাখে, এই সকল ক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে অবশ্যই ডেলিভারি করার প্রয়োজন হতে পারে।
যমজ বা একাধিক শিশু গর্ভে থাকা। একাধিক শিশুর জন্মের ক্ষেত্রে স্বাভাবিক প্রসব ঝুঁকিপূর্ণ হতে পারে। আরও একটি কারণ হচ্ছে গর্ভকালীন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে অনেক সময় চিকিৎসকরা মনে করেন প্রয়োজন বুঝে যে মায়ের জন্য বা বাচ্চার জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে, সে সকল ক্ষেত্রে চিকিৎসক নর্মাল ডেলিভারি ব্যতিরেকে সিজারিয়ান ডেলিভারির ডিসিশন নিয়ে থাকেন। ভিউয়ার্স, আমরা জানলাম কোন কোন পরিস্থিতিতে সিজারিয়ান ডেলিভারির পরামর্শ বা রিকমেন্ডেশন চিকিৎসক দিয়ে থাকেন এবং করার প্রয়োজন হয়। এখন জানবো সিজারের পরে সিজারিয়ান ডেলিভারির সময় সেলাইয়ের ধরন এবং তা কিভাবে শুকায়। সাধারণত দুই ধরনের সেলাই এক্ষেত্রে দেওয়া হয়, একটা হচ্ছে অভ্যন্তরীণ সেলাই এবং বাহিরের সেলাই। অভ্যন্তরীণ সেলাইটি হলো পেটের ভেতরে টিস্যু বা জরায়ুতে দেওয়া হয়। এক্ষেত্রে সাধারণত দ্রবণীয় সুতা ব্যবহার করা হয়, যা শরীরে নিজে থেকেই শোষিত হয়ে যায়। এবং বাহিরের সেলাই এটি ত্বকের উপরিভাগে দেওয়া হয়, কখনো কখনো স্ট্যাপলও ব্যবহার করা হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি 7 থেকে 10 দিনের মধ্যেই এই স্ট্যাপলগুলো খুলে দেওয়া হয়। সেলাই সাধারণত 2 থেকে 4 সপ্তাহের মধ্যে শুকানো শুরু করে এবং পুরোপুরি স্বাভাবিক অবস্থায় আসতে 6 থেকে 8 সপ্তাহ লেগে যেতে পারে। ভিউয়ার্স, এখন আমরা জানব যে এই সেলাইয়ের যত্ন নেওয়ার কিছু উপায়। সিজারিয়ানের পর দ্রুত সুস্থ হতে হলে সেলাইয়ের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু প্রয়োজনীয় যত্নের উপায় আজকে আলোচনা করব। তা হলো, অবশ্যই সেলাইয়ের জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি ডাক্তার অনুমতি বা পরামর্শ দিয়ে থাকেন তাহলে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে জায়গাটি শুকিয়ে নিতে হবে। সেলাইয়ের জায়গাটি অবশ্যই শুকনো রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে জায়গাটি আর্দ্র না থাকে বা ভেজা না থাকে। সিজারিয়ানের পর অবশ্যই ভারী কাজ এড়িয়ে চলবেন। প্রথম কয়েক সপ্তাহ ভারী কিছু তুলবেন না, বেশি হাঁটাহাঁটি করবেন না। এ সময় প্রচুর পরিমাণে পানি ও পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, বিশেষ করে প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার সেলাই শুকাতে সহায়তা করে। এ সময় আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। প্রথম 2 সপ্তাহ খুব বেশি নড়াচড়া না করাই ভালো। ডাক্তারের নির্দেশিত ব্যথানাশক ওষুধ গ্রহণ করতে হবে।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ পর্যন্ত জানলাম এই সময় সিজারিয়ানের পর কিভাবে আপনি আপনার সেলাইয়ের যত্ন নেবেন বা শরীরের যত্ন নেবেন। এই সময় কিছু কাজ আপনাকে এড়িয়ে চলতে হবে এবং কিছু কাজ আপনি করতে পারবেন। যেমন কি কি করতে পারবেন? দিনে অন্তত একবার ক্ষতস্থান পরীক্ষা করবেন, ঢিলে ঢালা ও আরামদায়ক পোশাক পরিধান করবেন যেন সেলাইয়ের উপর চাপ না পড়ে। হালকা ব্যায়াম করতে পারেন, যেমন ধীরে ধীরে হাঁটাহাঁটি। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে যেন কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন না হয়। কি কি এড়িয়ে চলবেন? ভারী ওজন তুলবেন না, সেলাইয়ের জায়গায় হাত বা নখ দিয়ে খোঁচাখুচি করবেন না, সেলাইয়ে সরাসরি পানি লাগানো বা গোসলের পর সাবান দিয়ে ঘষাঘষি, গোসলের সময় সাবান দিয়ে ঘষাঘষি করবেন না। প্রথম 2 সপ্তাহ এই কাজগুলো করবেন না। অতিরিক্ত মোচড়ানো বা বাঁকা অবস্থায় শুবেন না। আসুন এ সময় কিছু সাধারণ সমস্যা, জটিলতা এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সে সম্পর্কে আলোচনা করা যাক। সিজারিয়ানের পর সাধারণত ব্যথা বা অস্বস্তি থাকে, তবে কিছু ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। কোন কোন লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে সে সকল লক্ষণ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। যেমন ক্ষতস্থানে অতিরিক্ত ব্যথা বা লালচে হয়ে যাওয়া, এই লক্ষণটি একটি সংক্রমণের লক্ষণ। ফোলা, পুঁজ বের হওয়া বা দুর্গন্ধযুক্ত স্রাব, এটিও একটি ইনফেকশনের লক্ষণ। অতিরিক্ত রক্তপাত, যদি স্বাভাবিকের চেয়ে বেশি রক্তপাত হয়, যদি জ্বর থাকে, অর্থাৎ 104 ডিগ্রি বা তার 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি জ্বর থাকে, এটিও একটি ইনফেকশনের লক্ষণ। মূত্রত্যাগের সমস্যা ও প্রচণ্ড ব্যথা, এটি একটি প্রসব পরবর্তী জটিলতার ইঙ্গিত। ভিউয়ার্স, তাহলে আপনারা জানলেন কোন কোন পরিস্থিতির সম্মুখীন হলে আপনি অতি সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। সিজারিয়ান ডেলিভারির পর সুস্থতার জন্য ধৈর্য ও সচেতনতা খুব গুরুত্বপূর্ণ। ক্ষতস্থানের যত্ন নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। ভিউয়ার্স, যদি এই তথ্য উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন ও কমেন্টসে আপনার মতামত জানান। আরও স্বাস্থ্য পরামর্শ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সকলের সুস্থতা কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।